আসসালামু আলাইকুম এইচএসসি 2025-এর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো যে তোমরা যারা এইচএসসি 2025-এর বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছো, হয়তো তোমরা অনেকে ফেলের কারণে আবেদন করেছো, হয়তো বা অনেকের প্রত্যাশা অনুযায়ী ফলাফল হয়নি এই জন্য আবেদন করেছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে একদম ক্লিয়ারভাবে বলে দেবো যে এইচএসসি 2025-এর বোর্ড চ্যালেঞ্জের আবেদনের রেজাল্ট কবে নাগাদ প্রকাশ করবে এবং কিভাবে বোর্ড চ্যালেঞ্জের খাতাটা চেক করে, তার সম্পূর্ণ কিছু কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করব। এই জন্য তোমরা এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকো। আর তোমরা যারা এই ভিডিওটাকে দেখতেছো, তোমরা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও তোমার বন্ধুদের মাঝে, যেন তারা এই ভিডিওটা দেখতে পারে। এখন সর্বপ্রথম উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড তোমাদের যে বিষয়টা সর্বপ্রথম চেক করবে সেটা হচ্ছে কোন শিক্ষা বোর্ডে কতজন শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছে, সেই জিনিসটা সর্বপ্রথম উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কিন্তু চেক করবে। এখন মনে করো কোনো শিক্ষা বোর্ডে 1.5 লাখ শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছে, কোনো শিক্ষা বোর্ডে 1 লাখ শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছে, আবার কোনো শিক্ষা বোর্ডে 50,000 শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছে। এখন সকল শিক্ষা বোর্ডে তো আর একসাথে বোর্ড চ্যালেঞ্জের সেই রেজাল্ট, সেই খাতাটা দেখা তো সম্ভব হবে না, কারণ কোনো শিক্ষা বোর্ডে মনে করো 1 লাখ শিক্ষার্থী আবেদন করেছে, সেই শিক্ষা বোর্ডে একটু সময় কম লাগবে, এবং যে শিক্ষা বোর্ডে মনে করো 1.5 লাখ শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছে সেখানে একটু সময় বেশি লাগবে। এরকম পর্যায়ক্রমে কিন্তু যে শিক্ষা বোর্ডে বেশি বোর্ড চ্যালেঞ্জের আবেদন পড়েছে সেই শিক্ষা বোর্ডে একটু সময় বেশি লাগবে। এই জন্য কিন্তু কম বেশি সময় কিন্তু বোর্ড চ্যালেঞ্জের সেই খাতাটা চেক করার সময় লাগে। এই বোর্ড চ্যালেঞ্জের সেই খাতাটা যখন তোমাদের দেখা শেষ হবে তারপরেই কিন্তু তোমাদের সেই রেজাল্টটা কিন্তু প্রকাশ করবে। এই জন্য শিক্ষা বোর্ড কিন্তু তোমাদের কাছ থেকে 30 দিনের মতন একটা সময় নেয়, যেই সময়ের মধ্যেই কিন্তু তোমাদের সেই বোর্ড চ্যালেঞ্জের সেই রেজাল্টটা প্রকাশ করে থাকে। আর তোমরা যারা মনে করো এইচএসসি পরীক্ষা দিয়েছিলে, তোমাদের কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার 60 দিনের মধ্যে কিন্তু তোমাদের সেই রেজাল্টটা উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কিন্তু প্রকাশ করেছে। তদ্রূপ তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করেছো, তোমাদের কাছ থেকে শিক্ষা বোর্ড কিন্তু 1 মাস সময় একটা নেবে, সেই সময়ের মধ্যেই কিন্তু তোমাদের সেই কাঙ্ক্ষিত এইচএসসি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কিন্তু শিক্ষা বোর্ড প্রকাশ করবে। এখন মনে করো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের আবেদনের শেষ তারিখ হচ্ছে 23শে অক্টোবর। 23শে অক্টোবর থেকে সামনের মাসে নভেম্বর মাসের 23 তারিখের মধ্যেই কিন্তু তোমাদের সেই রেজাল্টটা প্রকাশ করে ফেলবে উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। তোমরা কিন্তু তখনই তোমাদের সেই কাঙ্ক্ষিত রেজাল্টটা পেয়ে যাবে। এখন মনে করো তোমাদের সেই রেজাল্টটা হয়তো বা 21 তারিখে প্রকাশ করতে পারবে, নয়তো 22 তারিখে, নয়তো 23 তারিখের মধ্যে কিন্তু তোমাদের সেই রেজাল্টটা তোমরা কিন্তু পেয়ে যাবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা জানিয়ে যাবে, এবং নেক্সট ভিডিও তোমরা কী বিষয়ে চাচ্ছ সেটাও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবা। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।